এখন থেকে তরকারিতে নয়, ডিপ ফ্রিজে তেল ব্যবহার করুন, তারপরে দেখুন কি ঘটে। পুরোই অবাক হয়ে যাবেন, আপনি ভাবতেও পারবেন না এটা কিভাবে সম্ভব। আপনার সংসার খরচ বাঁচাতে দ্রুত এই কাজটি করে নিন। আপনার ফ্রিজে কি এরকম কালো কালো দাগ পড়ে যাচ্ছে? এই কালো কালো দাগ পড়লে কিন্তু ফ্রিজটা দেখতেও খারাপ লাগে, ব্যাকটেরিয়া জন্ম নেয়, আর এটা কিন্তু সহজে উঠতে চায় না। শুধুমাত্র এই কাজটি করুন, আপনার ফ্রিজে আর কখনোই এরকম কালো কালো ছোপ ছোপ দাগ পড়বে না, একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকবে, কোনো রকম ব্যাকটেরিয়া জন্মাবে না। এমনই কিছু টিপস নিয়ে হাজির হয়ে গেছি। যারা ফ্রিজ ব্যবহার করেন অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার দিয়ে দিবেন। বন্ধুরা, আমরা যারা ফ্রিজ ব্যবহার করি দেখা যায় ভুলভাল ব্যবহারের কারণে কিন্তু ফ্রিজে নানা রকম ক্ষতি করে ফেলি। এক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিলটাও বেশি আসে, ফ্রিজে ব্যাকটেরিয়াও জন্ম নেয়, আর এরকম মোটা মোটা বরফ জমা হয়। আর এরকম মোটা মোটা বরফ জমতেও কিন্তু অনেকটা বিদ্যুৎ বিল চলে আসে, কেননা এই বরফগুলো জমা বাঁধতেও কিন্তু অনেকটা ইলেকট্রিক বিল আসবেই, এটাই স্বাভাবিক। তাই আপনি কি করলে আপনার ফ্রিজটাকে ভালো রাখতে পারবেন, বিদ্যুৎ বিল কমাতে পারবেন এবং আপনার সংসার খরচও কমাতে পারবেন। বন্ধুরা, আমি প্রথমে যেটা করেছি, ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ফ্রিজটাকে সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার পরে কিন্তু আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করবেন। দেখুন, এখানে আমি ফ্রিজের ভিতরে দিয়ে দিচ্ছি রান্নার তেল। এখানে কিন্তু সরিষার তেল অথবা রান্নার এই সয়াবিন তেলই ব্যবহার করতে হবে, কোনো রকম নারিকেল তেল ব্যবহার করলে কিন্তু চলবে না। তো আমি কিছুটা রান্নার তেল ফ্রিজের ভিতরে দিয়ে দিচ্ছি। আরেকটি জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, তেলটা দেওয়ার সময় কিন্তু ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে নিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। তো আমি এখানে অল্প পরিমাণ রান্নার তেল ব্যবহার করছি, এখানে যে খুব বেশি তেল দিতে হবে তা না, এক টেবিল চামচ তেল দিলেই কিন্তু আপনার অনেক বড় সমস্যার সমাধান হয়ে যাবে। তো সামান্য আমি তেল এই ফ্রিজের ভেতরে ঢেলে দিচ্ছি। এবারে কি করতে হবে, আপনারা একটা কাপড় নিয়ে নেবেন অথবা একটা টিস্যু পেপার নিয়ে নেবেন অথবা একটা ব্রাশের সাহায্যে বা হাতের সাহায্যে এইভাবে এই তেলটাকে ফ্রিজের গায়ে লাগিয়ে দিবেন, ফ্রিজের পুরো গায়ে লাগিয়ে দিবেন, কোথাও যেন ফাঁকা না থাকে। তো দেখুন, আমি হাত দিয়ে এভাবে পুরো গায়ে লাগিয়ে দিচ্ছি। ফ্রিজের আশেপাশে থেকে শুরু করে সব জায়গায় এভাবে লাগিয়ে দিতে হবে, আর একটু বেশি করে লাগাতে হবে। তো এভাবে লাগালে কি কি উপকার পাবেন জানলে অবাক হয়ে যাবেন। বন্ধুরা, ফ্রিজের ভেতরে দেখবেন প্রচুর পরিমাণে বরফ জমা হয়, আর তখন ফ্রিজের ভেতরে আপনি যখনই কোনো জিনিসপত্র রাখবেন, রাখলেই কিন্তু সেটা ফ্রিজের গায়ে এমনভাবে লেগে যায় যে সেটা আর উঠতে চায় না। এক্ষেত্রে কিন্তু আমাদের দেখা যায় কোনো কিছু দিয়ে সেটা খুঁচিয়ে খুঁচিয়ে উঠা লাগে, সেক্ষেত্রে ফ্রিজের বডিও কিন্তু ফেটে যেতে পারে। অথবা আপনি যখন ফ্রিজটা দীর্ঘদিন চালাবেন দেখবেন মোটা মোটা বরফ জমা হচ্ছে। সব সমস্যার একটাই সমাধান, সামান্য একটু তেল। একটু তেল যদি এভাবে ফ্রিজের গায়ে লাগিয়ে দেন তাহলে মোটা মোটা বরফও জমবে না, এক্সট্রা বিদ্যুৎ বিলও আসবে না। পাশাপাশি আপনারা যখন মাছ, মাংস বা অন্যান্য কিছু ফ্রিজে রাখবেন, ফ্রিজের গায়ে লেগেও যাবে না। এটা অনেক কার্যকারী একটি টিপস। অনেকেই আবার একটা জিনিস কিন্তু করেন, তারা হচ্ছে ফ্রিজের ভিতরে কিছু পেতে দেন, সেটা মোটা পলিব্যাগ হোক বা যাই হোক, তবে ফ্রিজের ভিতরে যাই পাতুন না কেন সেই কাপড়টার উপরে বা মোটা কাগজটার উপরেও কিন্তু এটা তেল লাগিয়ে দিবেন, তাহলে দেখবেন আর কোনো প্রবলেম হবে না। আর ফ্রিজের ভিতরে এরকম একটা এক্সট্রা পলিব্যাগ বা কিছু পাতলে আপনি যখন ফ্রিজটা পরিষ্কার করতে যাবেন তখন দেখবেন অনেক সুবিধা পাবেন, কেননা এর উপরে সব বরফগুলো পড়বে, আপনি জাস্ট এটা উঠিয়ে ফেলে দিবেন। তাই অবশ্যই ফ্রিজের ভেতরে এইভাবে একটি পলিব্যাগ পেতে দিবেন, মোটা টাইপের পলিব্যাগ। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে। এবারে চলে যাচ্ছি পর। আপনার ফ্রিজের ভেতরে কি এরকম কালো কালো সোপ সোপ দাগ পড়ে যায়? এরকম কালো কালো সোপ সোপ দাগ পড়লে যেমন দেখতেও খারাপ লাগে, তেমনি কিন্তু এর ভিতরে ব্যাকটেরিয়াও জমাট বাঁধে আর ফ্রিজটাও কিন্তু অনেক নোংরা লাগে। অল্প দিনেই কিন্তু নতুন ফ্রিজও পুরনো হয়ে যায়। তো আপনি কি করলে সেই দাগগুলো সহজে উঠাতে পারবেন, পাশাপাশি আপনার ফ্রিজটা পরিষ্কার রাখতে পারবেন। এখানে আমি কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আমি একটি বাটি নিয়েছি, বাটির ভিতরে দিয়ে দিচ্ছি হোয়াইট টুথপেস্ট অথবা এরকম হালকা ব্লু মিক্সড আছে এমন টুথপেস্ট নেবেন, তবে কোনো রকম জেল পেস্টে হবে না। এবারে এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তার আগে এর ভেতরে দিয়ে দিব হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগার কিন্তু ফ্রিজে দিলে ফ্রিজের গন্ধ দূর হবে, ব্যাকটেরিয়া মুক্ত হবে, জীবাণুমুক্ত হবে। তো এবারে আমি এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব আর সেই সাথে নিয়ে নিব একটি সফট কাপড় অথবা আপনি কোনো নেটের ব্যাগ নিলেও কিন্তু চলবে। তো তার আগে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এই টুথপেস্টটা। এখানে কিন্তু আমি খুব বেশি যে টুথপেস্ট ব্যবহার করেছি এমনটা নয়, হালকা একটু টুথপেস্ট নিয়েছি। আর এটা যে প্রতিদিন করতে হবে এমনও নয়, তাই টুথপেস্ট দিলেও আপনাদের খরচ যে বেশি পড়ে যাবে তা পড়বে না। এবারে আমি একটি নেটের ব্যাগ এইভাবে এই মিশ্রণের সাথে ভিজিয়ে নিলাম। নেয়ার পরে আমি এটা দিয়ে জাস্ট ঘষা দিব। ঘষা দিলেই দেখবেন এই দাগগুলো কত দ্রুত উঠে যায়। অনেকে কিন্তু ডিটারজেন্ট পাউডার দিয়ে ওঠানোর চেষ্টা করেন, দেখা যায় জায়গায় জায়গায় উঠলেও আবার জায়গায় জায়গায় ওঠে না। কিন্তু সব থেকে কার্যকরী উপায় হচ্ছে হোয়াইট টুথপেস্ট। হোয়াইট টুথপেস্ট দিয়েই এইভাবে একটু ঘষা দিলে দেখবেন চকচকে ঝকঝকে হয়ে যাবে। আপনি কল্পনা করতে পারবেন না এত সহজে কিভাবে এটা পরিষ্কার সম্ভব। তো আমি দেখুন এই জায়গাটা একটুখানি ঘষা দিলাম, কত সহজেই পরিষ্কার হয়ে গেল। এভাবে কিন্তু এই মিশ্রণটা দিয়ে আপনারা পুরো ফ্রিজটা মুছে নেবেন। তাহলে ফ্রিজের ভিতরে যদি ব্যাকটেরিয়া জন্ম নেয় সেগুলোও কিন্তু আর জন্ম নিতে পারবে না। আপনার ফ্রিজটা দুর্গন্ধমুক্ত থাকবে, একেবারে জীবাণুমুক্ত থাকবে। দেখুন আমি এই সাইডটা অলরেডি পরিষ্কার করে নিয়েছি, আর বাকি যে এই সাইডটা আছে সেটুকু আমি আপনাদের সামনে পরিষ্কার করছি। কত সহজেই চকচকে ঝকঝকে হয়ে গেল, একেবারে নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল। জাস্ট এবারে যেটা করতে হবে, একটি শুকনো কাপড় দিয়ে পুরো ফ্রিজটা মুছে নিতে হবে, আর কিছুই করা লাগবে না। এভাবে কিন্তু আপনারা আপনাদের ফ্রিজের ভেতরটা চকচকে ঝকঝকে রাখতে পারবেন। এর পরবর্তীতে আরও একটি টিপস নিয়ে হাজির হয়ে যাব। তবে আরেকটা জিনিস আপনারা দেখে নিন, এই ফ্রিজের ভেতরটা আমি কতটা পরিষ্কার করে ফেলেছি। জাস্ট এ পর্যন্তই। এখন আপনাদের সাথে আর একটা কথা বলতে চাই। ফ্রিজের ভেতরে আপনারা অবশ্যই ছোট্ট একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, সেই ছিদ্রটা আপনারা অবশ্যই এক সপ্তাহ পর পর এখানে একটি কাঠির সাহায্যে পরিষ্কার করে নেবেন। তো আমি সেটাও কিভাবে করছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি ফ্রিজের এই জায়গাগুলো পরিষ্কার করছি। অনেকে দেখা যায় ট্রের নিচে অনেকটা পানি জমা হয়, এগুলো কিন্তু ব্যাকটেরিয়া বাসা বাঁধতে পারে, কারণ এখানে স্যাঁতসেঁতে থাকে। তাই আপনারা অবশ্যই এটা করবেন। যারা ফ্রিজের ড্রেন লাইনটা ঠিকঠাক মতো পরিষ্কার করেন না তাদের ক্ষেত্রে কিন্তু এটা হয়। তো দেখুন আমি এই ড্রেনের ভিতরে দিয়ে দিলাম একটি কাঠি, এরকম শলার কাঠি নিয়ে নেবেন, নিয়ে এভাবে যদি আস্তে আস্তে খোঁচা দেন দেখবেন ভেতরে যে ময়লাগুলো আছে সেগুলো ড্রেন লাইন দিয়ে বের হয়ে যাবে। এভাবে দেবেন আর সামান্য সামান্য পানি দিবেন, দেখবেন এই ড্রেন লাইনটা পরিষ্কার থাকবে। সেক্ষেত্রে আপনাদের ফ্রিজের ভেতরে যে পানিটা জমা হয় সেটা কিন্তু ওভারফ্লো হয়ে বাহিরে বের হয়ে আসবে না। অনেকের কিন্তু ওভারফ্লো হয়ে বাহিরে ফ্রিজের পানিটা বের হয়ে আসে, সেক্ষেত্রে দেখা যায় ডোরের এই সাইড দিয়ে পানিটা বের হতে থাকে আর ট্রেন নিচেও কিন্তু পানি জমা হয়। তো এভাবে আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখুন আমি এইভাবে কয়েকটা খোঁচা দিতেই এর ভেতরটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এবারে আমি পানি দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, পানি কিন্তু এখানে জমে থাকবে না, সব পানি কিন্তু পাস হয়ে যাবে। তো এভাবে আপনারা ফ্রিজের কিন্তু ড্রেনটাও পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন আমি আজকে ফ্রিজ সংক্রান্ত যে কয়েকটা টিপস দিয়েছি বন্ধুরা, এগুলো কিন্তু প্রতিটা মানুষের খুবই উপকারে আসবে। আপনারা অবশ্যই ফ্রিজকে ভালো রাখতে এই টিপসগুলো মাথায় রাখবেন। তো সর্বশেষে আমি যেটা করব, পুরো ফ্রিজটা এভাবে একটি শুকনো কাপড় দিয়ে মুছে নিব। দেখুন আমি পুরো ফ্রিজটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, আর কিছুই করতে হবে না। তো এইরকম টিপসগুলো অবশ্যই মাথায় রাখবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে কাজে লাগে, উপকারী মনে হয়, অবশ্যই লাইক শেয়ার দিয়ে দিবেন, কেননা প্রতিটা গৃহিণীদের কিন্তু এই জিনিসগুলো জানা দরকার। সংসারের খরচ বাঁচাতে বলুন আর পরিবারের সুরক্ষা বজায় রাখতে বলুন, আপনাদের কিন্তু সবারই এই টিপসগুলো কাজে লাগাতেই হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।